নদী ভাঙনে ঘুম উড়েছে মানসাই পাড়ের বাসিন্দাদের। ঘটনাটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ 1 নং গ্রাম পঞ্চায়েতের ভোজনের ছড়া এলাকার। জানা গিয়েছে, গত 2 বছর ধরে নদী ভাঙন শুরু হয়েছে ওই এলাকায়। নদী ভাঙনের ফলে 200-300 বিঘা জমি ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে, দাবি এলাকাবাসীদের। তবে নদী ভাঙন নিয়ে বারবার প্রশাসনের নজরে নিয়ে এলেও কোনো কাজ হয়নি বলেই অভিযোগ তাদের। নদী ভাঙনে শুধু যে জমি নদীগর্ভে তলিয়ে গিয়েছে তাই নয়, তেকুনিয়া ইকো পার্ক সংলগ্ন বনাঞ্চলও বিলীন হয়ে যাচ্ছে। নদী পাড়ের জমি ভাঙতে ভাঙতে এবার ভাঙন শুরু হয়েছে মাটির তৈরি বাঁধেও, আর এর ফলেই আতঙ্কিত এলাকাবাসীরা। মানসাই নদীর ভাঙন যেখানে শুরু হয়েছে তার পাশেই রয়েছে ভোজনের ছড়া, চকিয়ার ছড়া, ছাড় জোরপাটকি এবং কোদাল ধোয়া এই চারটি গ্রাম। যেহেতু মাটির বাঁধেও এবার ভাঙন শুরু হয়ে গিয়েছে, তাই যে কোনো মুহূর্তে ভিটে মাটি ছাড়ার আশঙ্কা করছেন চারটি গ্রামের প্রায় ৮০০ পরিবার। ভিটে মাটি এবং কৃষি জমি রক্ষা করতে আপাতত ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়েছেন তারা। কারণ এই বর্ষায় যেহেতু পাথরের বাঁধ সম্ভব নয়, যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান বিষয়টি তার নজরে রয়েছে। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এত বড় ভাঙন মেরামত সম্ভব নয়, তাই তিনি বিডিওর নজরে আনবেন বলে জানিয়েছেন।
নদী ভাঙন নিয়ে আমাদের সমস্যা, এইখানে মোটামুটি 1000 ঘর লোকের মতো আছে, জমি আছে মোটামুটি বহুত জমি, ঠিক আছে। এই নদী ভাঙলেই জল যাবে, তারপরে বালা পড়েছে, এই জমিগুলো নষ্ট হয়ে যাবে, আমাদের আবাদ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমরা খেয়ে পরে বাঁচতে পারবো না, এটাই সমস্যা আর কি নদী নিয়ে আমাদের। নদী ভাঙন শুরু তো গত 2-3 বছর থেকেই, কিন্তু আস্তে আস্তে আমরা নেতৃপক্ষ থেকে অনেক কয়বার সংসে বলি আমরা, ওরা বলে হবে হবে, কিন্তু এই বলে আর হচ্ছেও না, ঠিক আছে। আর এইভাবেই এখন তো বাঁধ এখন চলেই যাচ্ছে এখন। না, স্থানীয় প্রশাসন ওই আসছে, দেখছে এইটুকু, কিন্তু আশ্বাস দিচ্ছে, কিন্তু তাছাড়া আর কিচ্ছু হচ্ছে না। আমরা তো বিশাল আতঙ্কে, বিশাল আতঙ্কে মানে আমাদের এইখানে না শুধু আমাদের এটা ভোজনের ছড়া, চকিয়ার ছড়া, সাতজোর পাট্টি, তিনটা গ্রাম নিয়েই এটা নিয়ে খুব আতঙ্কে আছি আমরা। কোদাল ধোয়া, তিনটা গ্রামই নষ্ট হয়ে যাবে, তিনটা গ্রামের জমি জামা বাড়ি ঘর যা আছে সব নষ্ট হয়ে যাবে। নাম হারাধন মণ্ডল।
সমস্যা, নদী ভাঙতেছে, বাঁধ ভাঙবে, বাঁধ ভাঙলে আমাদের চাষের জমি টমি সব ধ্বংস হয়ে যাবে, বাড়িঘর নষ্ট হয়ে যাবে। ভাঙাটা শুরু হয়েছে গত বছর থেকে শুরু হয়েছে। গতবারও কয়বার এই করা হলো, কমপ্লেন করা হলো, লিখিত দেওয়া হলো, কোনো আজ পর্যন্ত কোনো কাজ এখানে সুরাহা করলো না। তো কিছু এখানে স্পার বাঁশের পাইলিং ঠাইলিং দিয়ে যদি করে দিত, তাও এতটা ভাঙতে হতো না। হ্যাঁ, আজকেও ভাঙতেছে, এখনও ভাঙতেছে, ভাঙতেই আছে ডেলি, দিন রাত 24 ঘন্টা পাটতেই আছে। তো দেখলেনি ফটোতেই আছে।
কত দূরে ছিল নদী আগে?
আগে নদী মেলা দূর ছিল।
ওই যে ওই পাশে ছিল, ওই যে ওই তবু এবছর বহুটা ভাঙলো এবার। এবছর মোটামুটি ধরেন ওই যে পানা যাইতেছে, পানার থেকে এই এতটাই ভাঙলো এবার।
মানে কত বিঘা হবে তবু?
এই বিঘে তো এদিকে মোটামুটি 5 বিঘার মতন তো এদিকে ঢুকছে এই ঘর। হ্যাঁ, হাফ কিলোমিটার কি মোটামুটি এবার তো যেভাবে ভাঙতেছে কয় কিলোমিটার যাবে, কিলোমিটার তো যাই ফেললো ভাঙে। সমস্যা হলে কি আমাদের খুবই অসুবিধা, এখানে জনগণ থাকাই মুশকিল হয়ে যাবে। বহু পরিবার আছে, অন্তত 100 পরিবার আছে, এইটা 100-র উপরে এইখানেই আছে 100। মুসলিম পাড়াটা তো এখন পাড়াটাই ধ্বংস হয়ে যাবে, এইদিকে নদী ঢুকে। কোনো ব্যবস্থা নিতেছে, গত বছর থেকে কিন্তু আমরা কমপ্লেন করাতেছি, দেখাইতেছি, কোনো কিছু করতেছে না। আমরা তো চাই বানটা রক্ষা হোক, ফরেস্টটাও রক্ষা হোক। ফরেস্ট না হলে সরকারও তো এদিকে তো লস হইতেছে, আমাদের পাবলিকের লস হয়। বানটা আজকে দেওয়া হয়েছে এত টাকা খরচ করে, এখন বানটা যদি ধ্বংস হয়ে যায়। ওইখানে একটা স্পট ছিল পাথরের, ওই স্পটটা ভেঙে গেছে আজ কয়েক বছর হলো, ওইটা ভাঙাতে আরও বেশি ক্ষতি হলো। এই বাঁশের ইয়া, বালার ইয়া ছিল, স্পট ছিল দুই তিনটা, ওটাও গেল ভেঙে সব, এখন তো বাঁধে ধরে গেছে। আমার নাম বিমল মজুমদার, ভজনেশ্বরা।
অসুবিধা মানে আমরা ভজনেশ্বরাবাসী খুব আতঙ্কে আছি যে কখন ভাঙবে, রাত 12টায় ভাঙবে না সকাল 10টায় ভাঙবে, কি আমরা চিন্তার কারণে আছি, আমরা ঘুমাতে পারতেছি না। কারণ বানটা আপনারা দেখতেই পারতেছেন যে আর 2-3 ফুট আছে বাঁধের, এইটা ভাঙন হলে আমাদের বাড়িতে জল ঢুকে যাবে, আমরা বাড়িতে থাকতে পারবো না। তাই আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন আশ্বাস দিচ্ছে আসবে, যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমাদের খুবই জীবনের সংকটে থাকবে। আমাদের এখানে তিন চারটা গ্রাম আছে মোটামুটি, পরিবার সংখ্যা তাও 700, 750 হবে। নদী তো এখনো আমাদের কারো পর পারিবারিক যায় নাই, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের যে আছে অনেক মোটামুটি 200-250 বিঘা জমি অলরেডি নদীতে চলে গেছে, ফরেস্টও চলে গেছে। এখন আমাদের নিজস্ব জমির মধ্যে এসে বান ভাঙার পরে নিজস্ব জমি যাবে।
এই যে মাটির
হ্যাঁ, মাটির বাঁধটাও ভেঙে যাচ্ছে, আর 2-3 ফুট আছে আজকালকের মধ্যে বা এখনো ভেঙে যেতে পারে, কোনো সিকিউরিটি নেই।
কতটা দূরে জমি রয়েছে এখন আপনাদের?
বাঁধের পাশেই জমি, বাঁধ ভাঙলে জমি ভাঙবে। আমরা চাই ইমিডিয়েটলি একটা প্রশাসনের তরফ থেকে আপাতত, যাতে এখন তো আর পাথর দেওয়া সম্ভব না, কিন্তু আপাতত যে কোনো ব্যবস্থা করে ইঞ্জিনিয়ার আইসো সাহেব যদি দেখে যে কোনো একটা ব্যবস্থা করে, হ্যাঁ, যাতে বানটা থাকে। বানটা থাকলে আমরা একটু নিশ্চিন্তে ঘুমাইতে পারবো বা একটু শান্তিতে থাকবো বা একটু সাহসে থাকবো। কিন্তু বাঁধটা যদি কিছু না করা হয় তাহলে খুবই সমস্যা। একটা প্রাথমিক অবস্থায় করা দরকার, ইমার্জেন্সি কিছু একটা করতে হবে। আমার নাম দিলীপ সরকার।
আমি তো কয়েকদিন ধরে চিকিৎসার জন্য হায়দ্রাবাদে ছিলাম। আমার ব্যাপারটা আমি ওখান থেকেই শুনেছি, নদী ভাঙার ব্যাপারটা। তা আমি এখন বিডিওর সঙ্গে কথা বলবো। এটা অঞ্চল থেকে কোনো মতেই সম্ভব না, এত বড় প্রজেক্ট। তো বিডিও সাহেবের নজরে আনবো, যা করার বিডিও সাহেবই করবে। রজনীকান্ত বড়ুয়া, নিশিগঞ্জ 1 নং গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।